মীন রাশিতে বুধ এবং রাহু একসাথে রয়েছে। মীন রাশিতে বুধ এবং রাহু একসাথে থাকার জন্যে আজকে আমি এমন দুটো রাশির নাম বলবো, সেই দুই রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো হবে। বিশেষ করে ব্যবসা, কর্মক্ষেত্র, আপনার হঠাৎ করে দেখবেন আপনার ইনকাম বা আয়টা অনেকটা বেড়ে গেছে, ফাটকা বেশ কিছু ইনকাম এই সময় আপনার হচ্ছে, অর্থ এই সময় আপনার রকেটের মতন বৃদ্ধি পাবে। সবসময় জানবেন বুধ এবং রাহু একসাথে থাকলে কিন্তু মানুষের অত্যন্ত ভালো হয়। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনি একটা চাতুর্যের পরিচয় দেবেন এবং আপনার সামনে এমন এমন সুযোগ আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। মানে আপনি নিজেও একটু হকচকিয়ে যাবেন যে আমি কি এই জিনিসটা পারবো বা এই সুযোগটা কি আমার কাছে আসতে পারে। বুধ এবং রাহু একসাথে হলে মানুষের কিন্তু এই জিনিসটা হয়। অনেক বড় বড় মহান মানুষ, তাদের কিন্তু যে হরস্কোপ ছিল বা কোষ্ঠী ছিল সেখানে কিন্তু বুধ এবং রাহু একসাথে ছিল। আজকে সেই ভাগ্যবান দুই রাশির নাম আমি বলবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মীন রাশিতে বুধ এবং রাহু, মীন রাশিতে রাহু কিন্তু ভালো ফল দেয়, এটা সবসময় মনে রাখবেন। এবং সেখানে বুধ রয়ে গেছে। বুধ কি করে? বুধ আমাদের বাক শক্তি দেয়, বুদ্ধি দেয়, আমাদের ব্যবসার উন্নতি দেয়, আমাদের টাকা পয়সা দেয়, আমাদের কর্মক্ষেত্রে সেলসটা বাড়িয়ে দেয়, আমাদের মস্ত বড় সুযোগ এনে দেয়। সাথে রাহু রয়েছে। অর্থাৎ প্রথম যে রাশির নাম আমি বলবো অবশ্যই তার নাম মীন রাশি। মীন রাশিতেই বুধ এবং রাহু একসাথে রয়েছে। এই মীন রাশির মানুষের কিন্তু এই সময় বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু আগামী 15 দিন আপনার বিশাল ভালো হবে, বিশাল ভালো, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। এবং এই সময় আপনার ভ্রমণ যোগ থাকছে, ফাটকা ইনকাম থাকছে। যারা শেয়ার মার্কেটে কাজ করেন, যারা ব্রোকার হিসাবে কাজ করছেন, তাদের দেখবেন এই সময় অর্থ ধন সম্পদ হঠাৎ করে প্রচুর বাড়বে এই বুধ এবং রাহুর সংযোগের ফলে। বুধ এবং রাহু হলে কি হয়, মনে করুন যেসব জায়গায় আপনার ব্যবসায় মানে আপনার কোনো ব্যবসা আছে বা আপনি কোনো কিছু করে রেখেছেন যেখান থেকে আপনার কাজটা হচ্ছিল না, দেখবেন হঠাৎ করে সেই জিনিসটা আপনার হওয়া শুরু করে দিয়েছে মীন রাশির মানুষের এই বুধ এবং রাহু একসাথে হওয়ার ফলে। হঠাৎ করে কোনো আত্মীয় বা স্বজন আপনাকে অর্থ দিচ্ছে। যদি আপনি বড় কোনো অর্থ কোনো মানুষের কাছে পান, অনেকে তো দেখুন বিপদের সময় মানুষকে টাকা ধার দেয়, এবার সেই মানুষটা হয়তো নানা আছিলা দেখাচ্ছে আপনাকে, আপনার অর্থটা সে ফেরত দিতে চাইছে না, কিন্তু এই মুহূর্তে সেই অর্থটা আপনার ভীষণ প্রয়োজন, কিন্তু আপনি কোনোভাবে সেই অর্থটা পাচ্ছেন না। এই সময় সেই মানুষটা কিন্তু আপনার সেই মূল্যবান অর্থটা কিন্তু ফেরত দিয়ে দেবে, শুধুমাত্র বুধ এবং রাহুর জন্যে। বুধ এবং রাহু থাকলে আমাদের সরকারি চাকরি হয়, আমাদের বেসরকারিতে বড় কোনো পদ আমরা পাই, হঠাৎ করে রাজনৈতিকভাবে আপনি বড় কোনো পদ পেয়ে যেতে পারেন, হঠাৎ করে কোনো উঁচু কোনো মানুষ বা বড় লেভেলের কোনো মানুষ সে আপনার সাথে যোগাযোগ করছে, হঠাৎ করে আপনি গাড়ি কিনলেন, এই সময় কিন্তু আপনি গাড়ি আপনার কিন্তু আসবে, গাড়ি আসবে, বাড়ি কিনতে পারেন, জমি কিনতে পারেন এই বুধ রাহুর সংযোগে। এমনকি আপনি যারা চাষবাস করেন, কৃষি জমির কাজ করছেন বা কৃষি জমির সাথে কোনোভাবে ব্যবসার সাথে সম্পর্কিত, হঠাৎ করে দেখলেন আপনি মূল্যটা বেশি পাচ্ছেন, যে মূল্যটা আপনি পাচ্ছিলেন যে সবজি বা যে কোনো জিনিস যেটা আপনি ব্যবসা করছিলেন, হঠাৎ করে দেখলেন আপনার সেলসটা অনেক গুণ বেড়ে গেল এবং আপনার ব্যবসাটাও কিন্তু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। অর্থাৎ সর্বদিক থেকে আপনি একটা সুখের মুখ দেখলেন, আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট সচ্ছল হলেন। এই সময় আপনি কোনো ইনকাম বাড়াতে পারেন, এই সময় কিন্তু আপনি কোনোভাবে অর্থ কিন্তু কাউকে বিপদে আপনি সাহায্যও করতে পারেন। অর্থাৎ মীন রাশির মানুষের যারা সরকারি চাকরি করছে বা এমনি কোনো কাজ করছে, দেখবেন এই সময় আপনার প্রমোশনটা হয়ে যাবে। অর্থাৎ এই সময় আপনি যদি আপনার উচ্চ কর্তৃপক্ষকে বলেন মীন রাশির মানুষরা আমার প্রমোশন দরকার, বা আপনি যদি কোনো এই সময় কিন্তু ট্রান্সফার হতে পারে, কারণ বুধ রাহু সংযোগে কিন্তু ট্রান্সফার বা বদলিটাও হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই সময় নতুন কোনো শৌখিন জিনিস যেটা আপনি দীর্ঘদিন ধরে আশা করছেন, হয়তো বাড়িতে একটা এসি কিনবেন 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 করে হয়তো 2 বছর কেটে গেছে, এই সময় আপনি একটা নতুন এসি কিনে ফেললেন। অর্থাৎ আপনার যেসব শৌখিন জিনিস, ফোর হুইলার বলুন, চার চাকা বলুন, এসি বলুন, যেগুলো আমাদের শৌখিনতায় আমরা সাধারণতভাবে ব্যবহার করি বা অনেক সময় দরকারেও আমরা ব্যবহার করি, যে জিনিসগুলো আপনি কিনতে পাচ্ছিলেন না এই সময় কিন্তু আপনি পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যারা লোন পাচ্ছিলেন না, অনেকের দেখুন ব্যবসা করার জন্য বা কোনো বিশেষ দরকারে টাকা পয়সার দরকার, লোন দরকার, ব্যাংক থেকে আপনি হয়তো লোন চাইছিলেন, কিন্তু যার সাথে যোগাযোগ করেছিলেন সে হয়তো টাল বাহানা করছে বা আপনার কেসটা সিরিয়াসভাবে দেখছে না। এই সময় সে কিন্তু সিরিয়াসভাবে দেখবে এবং আপনার লোনটাও কিন্তু স্যাংশন হয়ে যাবে। এবং এই সময় লোকে আপনাকে গুরুত্ব দেবে, যেটা সবচেয়ে বড় কথা, লোকে আপনাকে গুরুত্ব দেবে।
পরের যে রাশির নাম আমি বলবো তার নাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষরাও কিন্তু এই সুযোগটা আপনারা লুফে নিন, কারণ আপনাদের পঞ্চমে কিন্তু বুধ এবং রাহুর এই সংযোগ, অর্থাৎ বৃশ্চিক রাশির পঞ্চমে এই বুধ রাহু সংযোগে যে জিনিসটা হবে, আপনার ভালোবাসার এবার একটা পরিণতি আপনি পাবেন। যারা দীর্ঘদিন ধরে ভালোবাসা নিয়ে অশান্তিতে ভুগছিলেন বা ভালোবাসার জায়গাটা ঠিক হচ্ছিল না, এই সময় কিন্তু ভালোবাসার, এমনকি যাকে আপনি ভালোবাসেন দীর্ঘদিন ধরে হয়তো বিয়ে করতে চান, এটা কিন্তু পরিণতি পেতে পারে। এই সময় আপনি আপনার ফ্যামিলিতে আলোচনা করতে পারেন যাকে আপনি পছন্দ করেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার ভালোবাসার বিয়েটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বৃশ্চিক রাশির জন্যে, যেহেতু বুধ রাহু সংযোগ আপনার পঞ্চম স্থানে তৈরি হচ্ছে, এই সময় কিন্তু পড়াশোনার রেজাল্ট কিন্তু আপনার খুব দুর্দান্ত হবে। বুধ রাহু কিন্তু যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের কিন্তু দুর্দান্ত রেজাল্ট ভালো করিয়ে দেয়। কিন্তু মনে রাখতে হবে এই পঞ্চমী বুধ রাহু সংযোগের জন্য আর একটা জিনিস ঘটতে পারে, সেটা হচ্ছে আপনার মাথায় কিন্তু কোনো রকমের মানে বুদ্ধিটা কিন্তু এই সময় কিন্তু বিরাটভাবে আসবে। অর্থাৎ আপনি কি করবেন না করবেন বিভিন্ন দিক থেকে আপনার মাথায় কিন্তু বুদ্ধি, অর্থাৎ যারা মনে করেন একটা বিষয় থেকে আর একটা বিষয় কোনো পিএইচডি করছেন বা দুটো বা তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, বা তাদের কিন্তু সেই সব বিষয়ে কিন্তু যথেষ্ট পারদর্শিতা রাখতে পারবেন এবং সেই সব বিষয়ে কিন্তু আপনি নজর কাড়া নাম্বার পাবেন এই বুধ রাহু সংযোগের জন্য। আর একটা জিনিস বৃশ্চিক রাশির জন্য এই সময় আপনার ইনভেস্টমেন্ট কিন্তু আপনার অর্থ বাড়িয়ে তুলবে। অর্থাৎ কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলেন, সেই ইনভেস্টমেন্টের অর্থ কিন্তু অনেকটা বেড়ে গেল। অর্থাৎ বলা যেতে পারে শেয়ার মার্কেট বা এই ধরনের যাবতীয় যেসব জায়গাগুলো আছে বৃশ্চিক রাশির জন্য অনেকটা লাভজনক হবে এই সময়টায়। আর একটা জিনিস বৃশ্চিক রাশির জন্যে, সেটা হচ্ছে মনে রাখতে হবে এই সময় কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। অর্থাৎ জানবেন এই সময় যেমন আপনার সুযোগও দেবে ঠিক তেমনি, কারণ বুধ তো চঞ্চল, সাথে রাহু যুক্ত হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এই সময় হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। এই হঠকারী সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু কোনো মানুষ কিন্তু আপনাকে কোনো ক্ষতিও করতে পারে। রাত বেরাতে একা একা বাড়ির বাইরে না যাওয়া ভালো বেশি রাত্রে, বুধ রাহু সংযোগের ফলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, না হলে কিন্তু অন্য মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারে, আপনার উপরে কারোর কোনো রাগ থাকতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ এই সময় আপনার উন্নতিটা প্রবল। আপনি হয়তো মূল্যবান কোনো জিনিস, আর একটা কথা বলে দিই, এই সময় কিন্তু মূল্যবান কোনো জিনিস আপনি পেতে পারেন, আপনার হারানো কোনো জিনিসও আপনি পেতে পারেন, কোনো দলিল হতে পারে, কোনো সোনার গয়না হতে পারে। কারণ বুধ রাহু সংযোগে যদি পঞ্চমী থাকে আমরা মূল্যবান কোনো জিনিস পাই, এমনকি আমাদের হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।